সরকার এই তিনজন জুনিয়র চিকিৎসককে তাদের হসপিটাল থেকে অন্য জায়গায় যেভাবে বা যে পদ্ধতিতে পোস্টিং দিয়েছিল তা যে নিয়মসম্মত হয়নি, সে বিষয়ে কিন্তু একটা বড়সড় প্রশ্ন তুলে দিল আজ আদালত। কেন পোস্টিং তাদের দেওয়া হলো সেই নিয়ে আজকে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু প্রশ্ন তুলেছেন। আজকে আমি যে খবরটা নিয়ে আলোচনা করব তাতে হচ্ছে দু রকম দিক আছে। একটা হচ্ছে রাজ্য যাদের তাদের কথা মতো যারা চলছে না বলে তার রাজ্যের মনে হচ্ছে, রাজ্য প্রশাসনের মনে হচ্ছে, তাদের বিরুদ্ধে এক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য যে কোনো লেভেলে নামছে, বারবার করে আদালতে ধাক্কা খাচ্ছে, তারপরেও তারা কিন্তু কোনো শিক্ষা নিচ্ছে না, তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। উল্টো দিকে উল্টো দিকে আমরা যদি দেখি তাহলে আর একটা জায়গাও আছে যে কিছু মানুষ বা কিছু জুনিয়র ডাক্তার তারা কিন্তু মেরুদণ্ড সোজা রেখে কিন্তু সরকারের চোখ রাঙানিকে গুরুত্ব দিচ্ছে না। চলুন আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করি। আরজিকর মেডিকেল হসপিটালে তিনজন ডাক্তারের যে পোস্টিং মামলায় সেটা রাজ্য সরকারের থেকে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট এবং অনিকেত মাহাতোর পোস্টিং ইস্যুতে এই রিপোর্ট চাওয়া হয়েছে। একই সঙ্গে বিচারপতি যে পরামর্শ দিয়েছেন, আগামী সোমবার পর্যন্ত অনিকেত মাহাতোর বিরুদ্ধে কেন শাস্তিমূলক কোনো পদক্ষেপ নেওয়া নেওয়া হয়। অনিকেত মাহাতো, দেবাশিস হালদার এবং আসফাকুল্লা নাইয়া এই তিনজন জুনিয়র ডাক্তারকে যেভাবে তাদের পোস্টিং দেওয়া হয়েছিল তারপর কিন্তু বিতর্ক দানা বাঁধে। তাদের বক্তব্য ছিল মেরিট লিস্ট অনুযায়ী তাদের পোস্টিং দেয়নি, যেহেতু তারা আরজিকর ইস্যুতে প্রতিবাদের মুখ হয়ে উঠেছিলেন, অতএব সরকার তাদের বিরুদ্ধে প্রতিহিংসা চরিতার্থ করছে। তারা এরপরে আদালতে যান, আদালতে মামলা করেন। সেখানে এবার আদালত ইন্টারেস্টিংলি যে পর্যবেক্ষণ দিয়েছে তাতে বলছে তিন ডাক্তারের পোস্টিং বা সিদ্ধান্ত পদ্ধতির ন্যায্যতা কিভাবে প্রমাণ করবেন। তারপরে তার বলে পোস্টিং কি মেধাভিত্তিক হয় নাকি যাকে যেখানে পছন্দ পাঠিয়ে দেওয়া যায়, সরকারের থেকে এর জবাব চাওয়া হয়েছে। এদিকে দেবাশিস এবং নাইয়ার মামলাতেও রিপোর্ট চাওয়া হয়েছে। আগামী সোমবারের মধ্যে সেই রিপোর্ট দিতে হবে রাজ্য সরকারকে, কিন্তু এর মধ্যে অনিকেত মাহাতোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না।
তাহলে যে জায়গাটা বেরিয়ে আসছে আমি জানি না, আগামী সোমবার নিশ্চয়ই তারা তাদের জবাব দেবে, কিন্তু তাদের যেভাবে একতরফাভাবে তাদের বলা হয়েছিল একরকম, যখন তালিকা বেরালো, লিস্ট বেরোলো, সেখানে তাকে দেখা গেল যে দু প্রান্তে দেওয়া হয়েছে, কাকে পাঠিয়ে দেওয়া হয়েছে মালদায়, কাকে পাঠিয়ে দেওয়া হয়েছে প্রত্যন্ত উত্তরবঙ্গে, কাকে পুরুলিয়ায়, প্রত্যন্ত সেই জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে। বোঝাই যাচ্ছে এটা তাদের শাস্তি ছিল, কারণ তারা এই অভয়া খুনের পর তারা প্রতিবাদে মুখ হয়ে গিয়েছিলেন। একটা সময় সরকার এদের চাপে পুলিশ কমিশনার বা স্বাস্থ্য আধিকারিকদের সরাতে বাধ্য হলেও তারা যে এই আন্দোলন ভালোভাবে নেয়নি, সেটা কিন্তু বারবার করে সরকারের নানা কার্যপদ্ধতির মধ্যে দিয়ে সামনে চলে আসছে, ধাক্কা খাচ্ছে সরকার। তার কারণ যদি নিয়ম মতো না চলা হয় তাহলে যা হয় প্রতি ক্ষেত্রেই সেই ধাক্কা হয়। কিন্তু ওই প্রতিহিংসা যখন মাথায় চড়ে বসে তখন হিতাহিত জ্ঞান শূন্য হয়ে যায়, সেটা নানা পদক্ষেপের ফলে দেখা যাচ্ছে। একদিকে যখন এই যে বললাম সরকারি প্রতিহিংসা যখন সামনে চলে এলো, উল্টো দিকও আছে, সেটা হচ্ছে প্রত্যেকে মেরুদণ্ডটা কিন্তু বিক্রি করে দেয়নি। এই তিন জুনিয়র ডাক্তার তারাও কিন্তু দাঁতে দাঁত চেপে লড়ে যাচ্ছেন। তারা জানেন যে তাদের যদি এই অবস্থায় আর কি তারা চাকরি ছেড়ে দেন, একটা বিশাল অঙ্কের পেনাল্টি তাদের দিতে হবে, কিন্তু তারা অন্যায়ের বিরুদ্ধে তারা কিন্তু বুক চিতিয়ে লড়ে যাচ্ছেন। আমি জানি না ঠিক কত শতাংশ যুব সমাজ এটাকে দেখে তাদের থেকে শিক্ষা নেবে, শিক্ষা নিয়ে অন্যায়ের প্রতিবাদ করবে, সেটা বলা নেই। কারণ পশ্চিমবঙ্গে এখন তো আমরা খুব কমে যাচ্ছে এই অন্যায় অত্যাচার, এর প্রতিবাদ এখন আর মানুষ ঠিকভাবে করে না। এই যেমন আমি ওই যেখানে শিক্ষকরা, যোগ্য শিক্ষক চাকরিহারা, তাদের যেখানে দশজন অনশনে বসেছিলেন আমরণ অনশনে, আমি তার পাশ দিয়ে ফিরছিলাম, মুষলধারে বৃষ্টি পড়ছে, দেখলাম হু হু করে জল তাদের ছাদ থেকে পড়ছে। আমি এটা গিয়েছিলাম হচ্ছে গতকাল, বৃষ্টি হচ্ছে, তাদের উপর থেকে জল চুইয়ে পড়ছে, কিন্তু তারা যে কজন এখনো অসুস্থ হননি তারা কিন্তু ওখানেই বসে আছেন, প্রতিবাদ করছেন, কিন্তু কেউ নেই সরকারি তরফে।
কেউ যারা অসুস্থ হয়ে যাচ্ছেন তারা চলে যাচ্ছেন হসপিটালে, কারণ এরা তো আর কি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, আজকে তাদের রাস্তায় কাটাতে হচ্ছে। কিন্তু আমাকে যেটা সব থেকে আঘাত দিয়েছে সেটা হচ্ছে ফাঁকা, আর কি এই কয়েকটা গুটিকত শিক্ষক ছাড়া সেই মঞ্চ কিন্তু একদম ফাঁকা। যেটা আভয়ের আন্দোলনের পর যখন এই শিক্ষকেরা, এই জুনিয়র ডাক্তারেরা অনশন করছিলেন আমরণ, তখন যেমন কলকাতায় ধর্মতলা ভেঙে পড়েছিল, রাজ্য ভেঙে পড়েছিল, এখানে কিন্তু একদম ফাঁকা। আমি সেই জন্য বললাম অনিকেতদের এই যে বুক দাঁড়ানো, সিনা টান করে দাঁড়ানো, উল্টো দিকে যে ছবি ফাঁকা, শিক্ষকেরা অনশন করছে, দুটো ছবি যেন কোথাও মেলে না, সেটা ভীষণভাবে মনের গভীরে ধাক্কা দেয়। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।